পরিপূর্ণরূপে নিরপেক্ষ হওয়ার জন্য বা নিরপেক্ষভাবে লেখালেখি করার জন্য বা নিরপেক্ষ কথা বলার জন্য প্রচুর পরিমাণে সাহস, সততা এবং জ্ঞানের প্রয়োজন। অর্থাৎ নিরপেক্ষ বলতে বোঝায় নিউট্রাল, আপনি কোনো পক্ষের নয়, শুধু সত্যের পক্ষে। আপনি কোনো ধর্মের পক্ষে নন, আপনি কোনো জাতি, বর্ণ বা লিঙ্গের পক্ষে নন, আপনি কোনো মতবাদের পক্ষে নন, আপনি কোনো বিশ্বাসের পক্ষে নন, আপনি তারই পক্ষে যেখানে সত্য আছে, ট্রুথ আছে। এমন মনোভাব কোনো ধর্মীয় অনুগামী বা রাজনীতি বা সমাজ বা মতবাদের অনুগামীর মধ্যে থাকতেই পারে না। সে যেমনভাবেই হোক তার ধর্মকে সব শেষে বা জাতকে, তার বর্ণকে বা গোষ্ঠীকে বা শ্রেণীকে জাস্টিফাই করার চেষ্টা করবে, ডিফেন্ড করার চেষ্টা করবে, যতই সেটা মিথ্যা হোক বা যতই সেটা দুর্বল হোক, সে সেটাকে শক্তিশালী করার চেষ্টা করবেই। এমন মানুষের সংখ্যা পৃথিবীতে নিরানব্বই পার্সেন্ট। সে যত বড়ই শিক্ষিত হোক না কেন প্রাতিষ্ঠানিকভাবে, সে লেখক হতে পারে, সাংবাদিক হতে পারে, অ্যাডমিনিস্ট্রেটর হতে পারে, টিচার হতে পারে, প্রফেসর হতে পারে, একাডেমিক্সিয়ান একাডেমিশিয়ান হতে পারে, নিরপেক্ষ অর্থাৎ neutrality and objectivity in your speech, in your writings is what makes you the true man. প্রকৃত মানুষকে যে সত্য কথা বলতে পারে, সমস্ত মতবাদ বা জাত পাত সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে সে সত্য বলতে পারে, তাকে মিথ্যা বলতে হবে না, কারো হতে হবে না। সত্য কোন দিকে আছে তার দিকে আমি, সে সত্য যে যেমনই হোক, যত সুন্দরী হোক বা কুৎসিত হোক না কেন, যতটাই অস্বস্তিকর হোক না কেন, তো সত্য বলার ক্ষমতা সবার নেই। আর কার কার থাকতে পারে না, সে যদি ধর্মীয় অনুগামী হন, অর্থাৎ সে যদি কোনো বিশেষ ধর্মে বিশ্বাস করেন, তার দ্বারা সত্য বলা কখনো সম্ভব নয়, অসম্ভব। সে যদি কোনো রাজনৈতিক মতবাদের বিশ্বাসী হয়, তার দ্বারা সত্য বলা, অর্থাৎ নিউট্রাল সত্য বলছি আমি, অবজেক্টিভ ট্রুথ, অর্থাৎ নিরপেক্ষ সত্য বলা অসম্ভব, ইম্পসিবিলিটি। যেদিন ব্যক্তি সমস্ত ধর্ম, জাতি, বর্ণ, গোষ্ঠী, শ্রেণী, সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে শুধু অ্যাবসলিউট পিওর পরিশুদ্ধ সত্যকে অন্তরে ধারণ করবে, সেদিন সে প্রকৃত, তাকে আমি মানুষ বলবো, অর্থাৎ প্রকৃত মানুষ, ট্রু হিউম্যান বিং। ম্যাক্সিমামই তো ফলস, সব ফেক, সব ছদ্মবেশী, মিশছে জ্ঞানী জ্ঞানী ভাব নিয়ে, সেকুলার সেকুলার মনোভাব নিয়ে, ডেমোক্রেটিক মনোভাব নিয়ে, কিন্তু এরা কিছুই জানে না। এগুলো সব হচ্ছে পরিস্থিতি অনুযায়ী তারা ব্যবহার করে। তিনি রাজনৈতিক ব্যক্তিই নন, সাধারণ ব্যক্তিদেরই কথা বলছি, অর্থাৎ যারা পেশাদারি, প্রফেশনাল, সে যেই হোক, সেকুলার মনোভাব, মাইন্ডসেট, কিন্তু অন্তরে কিন্তু নিজের ধর্ম আর গোঁড়ামি আর মৌলবাদ কিন্তু আছে, আর ঈর্ষা অপরের ধর্মের প্রতি। ডেমোক্রেটিক আউটলুক দেখাচ্ছে, অর্থাৎ গণতান্ত্রিক মনোভাব, দৃষ্টিভঙ্গি দেখাচ্ছে, কিন্তু তার গণতন্ত্র একটা অস্ত্র, আর অন্তরে আছে তার কিন্তু সেই ধর্মীয় গোঁড়ামি, সেই ধর্মীয় কুসংস্কার আর সেই বদ্ধ ধারণা। তাই ডেমোক্রেসি কোনোদিনই সেই দেশে বা সেই জায়গাতে কখনো ডেমোক্রেসির বিকাশ হতে পারে না যেখানে ধর্মীয় অনুগামী থাকে বা যেখানে বিভিন্ন পন্থী থাকে, অর্থাৎ বিভিন্ন মতবাদ বা বিশ্বাসের লোক, তাদের দ্বারা ডেমোক্রেসি বা সেকুলারিজমের কথা হচ্ছে। দেশে, আমাদের দেশে, সেই দেশে সবাই সেকুলারিজম সেকুলারিজম করে চিৎকার করছে, আর democracy, human rights, fundamental rights, liberty, বিভিন্ন কথা বলছে, বড় বড় কথা, কিন্তু তার অন্তরে, তার অর্থাৎ তার অবচেতন মনে যে শেকড় গেড়ে আছে না বট গাছের, সেই বট গাছের শেকড়গুলো হচ্ছে সব বিভিন্ন ধর্মের, রঙের, সম্প্রদায়ের, সব জাতি গোষ্ঠীর সব কারাগার ওখানে আর খুঁটি গাঁথা আছে, আর ওপরে আউটলুক রেখেছে democratic, secular, liberal democracy, human rights, সত্য, বড় বড় কথা বলছে, মোরাল, এথিক্যাল, কিন্তু নিরানব্বই পার্সেন্ট মানুষ হচ্ছে সব হচ্ছে ডিসগাইজ, ছদ্মবেশী। প্রকৃত নিউট্রাল বা অবজেক্টিভ ট্রুথ কে বলতে পারে? যে সমস্ত কিছুকে গভীরভাবে উপলব্ধি করেছে যে মহাবিশ্বে যত জ্ঞান আছে, ধর্মীয়, রাজনৈতিক, সায়েন্টিফিক, ফিলোসফিক্যাল যত জ্ঞান আছে, সবই হচ্ছে ফাঁদ আর সবই হচ্ছে সীমিত জিনিস। তাই যে ব্যক্তি এই মহাবিশ্বের মতো অসীম অখণ্ড বৈচিত্র্যময় রূপে নিজেকে বুঝতে পারবে যে আমার কোনো মতবাদ থাকা উচিত নয়, কিন্তু আছে কেন? কারণ আমি বুঝতে পারছি না এই রহস্যকে, এই জীবনের রহস্যকে, এই মহাবিশ্বের রহস্যকে, এই প্রকৃতিকে, এই সমস্ত ট্রানজাকশনসকে, নেচারকে আমি বুঝতে পারছি না বলেই তো আমি বিভিন্ন ধর্মের আজকে অনুগামী। তাই ধর্মীয় অনুগামী, সে যত বড়ই ধর্মীয় অনুগামী হোক না কেন, তার দ্বারা নিউট্রাল হওয়া সম্ভব নয়, নিরপেক্ষ হওয়া সম্ভব নয়, অবজেক্টিভ হওয়া সম্ভব নয়। তার অন্তরে তো কালচার আছে, তার শৈশবের সংস্কৃতি আছে, সে কাউকে না বলুক কিন্তু অন্তরে সে জানে, সে তো নিজেকে জানে ভালো করে যে আমি কিন্তু সেটা নই বাবা, আমি কিন্তু অন্য। তাই বলছে না যে পিসফুল গ্যাদারিং, প্রতিবাদ, ডেমোক্রেসি, ডেমোক্রেটিক ভ্যালুজ, এরা সব মুখে বলে এগুলো, কারণ অন্তরে আছে তার নিজের কমিউনিটি, তার কাস্ট, তার রিলিজিয়ান, তার ডগমা। তাই ডেভেলপিং কান্ট্রিগুলোতে যেখানে প্রচুর পরিমাণে ধর্ম নিয়ে রাজনীতি, প্রচুর ধর্ম নিয়ে অস্থিরতা, ধর্ম ধর্ম ধর্ম, সব জায়গাতে ধর্ম, তাদের দ্বারা ডেমোক্রেসি হবে না, অসম্ভব। সেকুলারিজম, সেকুলার কে? সেকুলার যার কোনো মতবাদই নেই, যে কোনো ধর্মের লোকই নয়, সে সেকুলার। তো এরকম মহলে সেকুলারিজম সম্ভব? সম্ভবই নয়।
তাই চালান ছদ্মবেশ, যতটা পারেন ছদ্মবেশ ধারণ করে থাকা যায়, আর যতটা সমাজ টিকিয়ে রাখা যায় ছদ্মবেশের মাধ্যমে। ডিসেপশন, ওই জন্য তো এত প্রতারণা, ছলনা, এত দ্বন্দ্ব, কলহ, বিবাদ। পিওর মানুষ হতে হবে, পিওর শুদ্ধ মানুষ, পরিশুদ্ধ মানুষ, এই প্রকৃতির মতো নিষ্পাপ, সহজ, সরল এবং অসীম, অখণ্ড, সীমাহীন হতে হবে, বৈচিত্র্যময় হতে হবে, তখন আপনি প্রকৃত মানুষ হতে পারবেন। তাছাড়া তো মানুষ নন, আপনি অবশ্যই হোমোসেপিয়েন্স, অর্থাৎ আপনার তো বিজ্ঞানসম্মত নাম হোমোসেপিয়েন্স, আপনি অবশ্যই হোমোসেপিয়েন্স। কিন্তু মানুষ, মানুষকে, মানুষ হচ্ছে এই মহাবিশ্বের মতো একটি অখণ্ড সত্তা। সেই সত্তাকে ধারণ করা কি চারটিখানি ব্যাপার? প্রচুর পড়াশোনা করতে হবে, প্রচুর ধ্যান করতে হবে, প্রচুর চিন্তন করতে হবে, প্রচুর মনন করতে হবে, প্রচুর কিছু নিয়ে গভীর থেকে গভীর অন্বেষণ করতে হবে। দিনের পর দিন একাকিত্ব, নীরবতা, নির্জনতা, মনন, এগুলো নিয়ে চর্চা করতে হবে, তাহলে আপনি এগুলো থেকে বেরোতে পারবেন। তাছাড়া সব ফেক। ওই জন্য আমি আর বন্ধু রাখি না। আমি বলেছি সব বন্ধু আমার কাছ থেকে এবার দূরে যাও। আপনি কালিগস হন, আপনার কর্মক্ষেত্রে হন, বাজার হন, প্রতিবেশী হন, দূরে থাকুন তো আপনারা। তার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বলেছিল, আমার কাছে সবচেয়ে অসহনীয় জিনিস হচ্ছে মানবীয় সঙ্গ, অর্থাৎ মানুষের সঙ্গ তিনি ত্যাগ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর, যদিও মানুষ তার কাছে যেতেন। তাই প্রত্যেক দার্শনিকরা মানুষদের সঙ্গে মিশে না, ওরা জানে ভালো করে সব ফেক, সব ফেক, সব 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 হচ্ছে হিপোক্রিট, সব হচ্ছে ডিসগাইজ এরা। তাই মানব হিউম্যান কোম্পানি আমার কাছে মোস্ট, আমার কাছেও আনবিয়ারেবল, অসহনীয়। ওরা, আমি মানুষের সঙ্গতে থাকতেই চাই না, কারণ সব হচ্ছে ডিসগাইজ। এই হচ্ছে ব্যাপার। Thank you.